নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের ব্লগটি সারাদিনের ব্লগ। অনেক দিন পরে আজ আমি আপনাদের কাছে সারাদিনের ব্লগ নিয়ে এসেছি। এখন সকাল 8টার মতো বাজে, ছোট ছেলেকে টিউশনে ছেড়েছি। চলুন, আজ অনেক দিন পরে এই দিকটার দিকে বাজারে আসলাম, সেই পাইকারি মার্কেট। এদিকের দিকে বাজার সেরে আজ ভাবছি একটু মাছের বাজারের দিকে যাওয়ার ইচ্ছে আছে। পাইকারি মার্কেটটাতে গরমের সবজিগুলো মোটামুটি বেশ ভালোই উঠেছে। এমনিতেই মুম্বাইতে সারা বছরই প্রায় সব রকম সবজি অ্যাভেলেবল থাকে। মটরশুঁটিটা এখন প্রায় বাজারে শেষ হতে চলেছে, আর এখন বাজারে ভীষণ এঁচোড় আসছে। এঁচোড় এখানে সারা বছরই পাওয়া যায়, তবে এই গরমের সময়ই আমি এঁচোড়টা নিয়ে আসি বাড়িতে। ছেলেপুলে ভীষণ পছন্দ করে। ওদিকে পটলটা ভারী সুন্দর উঠেছে, একটু পটল নিয়েছি। আর এঁচোড়টা এইখান থেকে নিলাম না, ভাবছি স্টেশনের ওখানে যেহেতু যাচ্ছি মাছের বাজারে, সেই গাঁওটি আন্টিদের কাছ থেকেই এঁচোড়টা নেবো। ওনারা সেই পাহাড়ি গাছ থেকে এঁচোড়গুলো নামিয়ে নিয়ে আসে, গাছের সঙ্গে সঙ্গে এঁচোড়গুলো খেতে ভারী সুস্বাদু হয়। আকারে অনেক সময় ছোট বড় হয় ঠিকই, একটু দেখে বেছে নিতে হয়। আর ওনাদের কাছে এঁচোড়ের দামও বেশ কম থাকে। আজ এই আন্টির কাছে এঁচোড়গুলি দেখছি খুব একটা ভালো না, সাইজটা আমার পছন্দ হলো না। গাছের পেঁপেগুলো আন্টির খুব সুন্দর ছিল, সঙ্গে আরও বেশ কিছু বাড়ির সবজি ছিল। অনেকটা তাড়াতাড়ি মাছের বাজারে পৌঁছে গিয়েছি। দোকানদাররা এখন ঠিকঠাক মতো বসেনি গো, তবে যাঁরা বসেছেন প্রায় সবার কাছেই বেশ বড় সাইজের মাছ রয়েছে। তার মধ্যে অনেকের কাছেই ভেটকি মাছটা রয়েছে, তবে দেশি। আর এই মাছটিকে মহারাষ্ট্রিয়ানরা ওয়াম বলেন। এর ভেতরে কত ডিম হয়েছে দেখুন, তবে আমরা কখনো এই মাছটা খাই না।
200 का बट्टा है। और क्या है देखती हूँ लगा।
है सब है।
ए बाय, मला ते एक वाटा, चल लवकर पटापट।
हाँ, कितना है माँ?
उसमें क्या है आंटी?
हाँ, एक तारले, एक अंदर ये देखो। बरेच दिवसांची बरे आहेत.
মোটামুটি বেশ কিছুটা সময় অপেক্ষা করার পরে দেখছি মিষ্টি জলের মাছগুলো আসছে। মানে এখানে যেগুলো কি খাড়ির মাছ বলা হয়, এই যে ট্যাংরা, জ্যান্ত চিংড়ি ইত্যাদি, এগুলি সব মিষ্টি জলের। অনেকটা সময় অপেক্ষা করার ফল আজ আমার ভালো হয়েছে। এই শোল মাছটা আমি ভীষণ পছন্দ করি, কিন্তু এত বছর মুম্বাইতে রয়েছি, আমার চোখে এখনও পর্যন্ত জ্যান্ত শোল পড়েনি কো। আজ দেখতে পেয়েছি, চলুন একটা দরদাম করে নিয়ে নেব ভাবছি।
কেন, এটা কি?
দেখ না ওতে কি আছে। আর বেশি জল দিস না, আর বেশি জল দিস না, ওকে রাখা যাবে না। আর জল দিস না বাবু। ওটা না, ওই বড় থলিটা, বড় থলিটা, ওইটা, ওই, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা, ফটাফট ফাস্ট ফাস্ট।
এটা
ওই দেখ কি বলতো, থলিটা তুলে নে। কি দেখবে এসো? কই গো, একবার সাইজটা শুধু দেখো।
কি মাছ?
হ্যাঁ কি মাছ বলতো এটা?
কি মাছ?
আর বেশি জল দিস না, ওকে রাখা যাবে না।
কেন? দাঁড়াও।
শোল মাছ। আগের বছরে দেশে যখন গেছিলাম সেই ভিডিওটা আমার আছে, এর থেকেও ছোট শোল মাছ তখন কিনেছিল, স্বপন কিনেছিল। আজকে এটা ক টাকা নিয়েছে বলো তো? না, হ্যাঁ 100 টাকা। একটা বাঙালি লোক 300 টাকা বলছিল, তাকেও দিল না। কিন্তু আমি ওখানে দাঁড়িয়েছিলাম যে মাছ কখন আসবে, ও বলছে খাড়ির মাছ, খাড়িতে অনেক জল আছে, টাইম লাগবে আসতে। ও আসতেই এই মাছটা আমার জন্য সাইড করে দিয়েছিল। আমি তখন ওদিকে গেছিলাম। এটা ও 200 টাকা বলছিল, আমি 150 টাকা দিয়ে নিয়ে এসেছি। মাছটা শুধু ধরো একবার, পুরো গোল একদম, একদম আজকে খুশ।
বাড়িতে জ্যান্ত মাছ নিয়ে আসলে আমার বড় ছেলে সঙ্গে সঙ্গে জাবিয়ে দেবে, ভীষণ আনন্দ পাই, কিন্তু মাছটাকে আর কাটতে দেবে না। এদিকে ওই শোল মাছ ছাড়া আমি নিয়েছি একটু চিংড়ি, সঙ্গে একটা বেশ বড় সাইজের এঁচোড় নিয়ে এসেছি, আর একটু নিয়েছি মিষ্টি জলের ওই যে ওই মাছগুলোকে অনেক গাংথোড়া বা অনেকে বকলা মাছ বলে, আমরা বলি গাংথোড়া মাছ। আপনারা কী মাছ বলেন পারলে কমেন্ট করে জানাবেন। আর ফ্রিজের মধ্যে বেশ কয়েকটা পোনা মাছ ছিল, ওটাই আজ দুপুরে রান্না করব। ওটা ফ্রিজ থেকে বার করে জলের মধ্যে দিয়ে দিয়েছি। শোল মাছটা জাবিয়ে রাখলাম। চলুন আমি এদিকে মাছগুলো একটু সাইজ করতে করতে আমার বড় ছেলে চা বসিয়েছিল, ওদিকে আপনাদের দাদা ভাই একটু মুড়ি আর সঙ্গে চা বার করেছে, আমি খাবো একটু চা বিস্কিট। চলুন টিফিনটা সেরে নিই, তারপরে রান্না বসাতে হবে, ছেলেদের স্কুলও রয়েছে। রোজকারের মতো তাড়াহুড়ো করে টিফিন সেরে নিলাম, আর সঙ্গে দেশের বাড়িতে ফোন করেছিলাম। দেশের বাড়িতে ফোন করে মনটা ভীষণ খারাপ হয়ে গেল, পরে বলছি। তো মোটামুটি এখন রান্নার কাজ আমার গোছানো হয়ে গেছে, ঘরটা পোছা মেরে স্নান করব। কিন্তু এদিকে আমার ছোট ছেলে শুরু করেছে বদমাইশি, ও এখন যতক্ষণ না ছাড়বে ওর থেকে জোর করে নেওয়াও যাবে না। ইদানিং এত জেদ বেড়েছে ওর।
থাক থাক থাক, আজকে দেখ না আমাদের মাছই মাছ, কত মাছ। এই দেখো, এই আবার মাছ নিয়ে এসেছে।
100 টাকা
100 টাকা নয়, 1 কেজি 100 আছে মাছটা।
আরে মাছ দিয়ে কি এতে যাবে নাকি তুমি?
ওইটাই তো ভাবছি কাউকে দিয়ে দেবো মাছগুলো। ও বলেছিল এটা যেমন হয় রোজের 200 টাকার মাছ, এবার এই মাছটাও আজকে কত সুন্দর।
এটা ক টাকার মাছ? রেখে দাও, আর কি করবে।
এর যদি বলো আমি সেই বউটাকে দিয়ে দেবো, সে বলেছিল যে তোমাদের যদি আনে আমাদের।
দুই ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি ফিরছি। আপনাদের যা বলছিলাম, রোজের সকালে চা টিফিন খেতে বসে শাশুড়ি মাকে এবং আমার মাকে ফোন করে থাকি, আজও তার ব্যতিক্রম ছিল না। তবে অবশ্য বেশ কয়েকদিন থেকে আমার মায়ের শরীরটা ভারী খারাপ ছিল, ওনাকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল, কিন্তু আজ সকালে ফোন করে একটি খারাপ খবর পেলাম। মনটা ভারী খারাপ, মনে হচ্ছে যেন যদি সামনাসামনি হতো কিংবা যদি সেই রকমভাবে সম্ভব হতো মায়ের কাছে এক ছুট্টে চলে যাই। মাও আমাদের সবাইকে ভীষণ মিস করছে। আমরা দুই বোন আর এক ভাই। ভাই থাকে হরিয়ানাতে ওর ফ্যামিলির সঙ্গে, আর এদিকে আমি আর বোন থাকি মুম্বাইতে। তবে এইবার কীভাবে তিন ভাই বোনে কখন যে মায়ের কাছে ছুটবো সেটাই বুঝতে পারছি না। আমার এদিকে ছোটো ছেলের স্কুলের ফাইনাল পরীক্ষা আছে, বড় ছেলের ফাইনাল পরীক্ষা তো হয়েছে, কিন্তু আমরা আগের থেকেই ঠিক করেছিলাম ও যেহেতু মাধ্যমিক দেবে এই বছর, আগের থেকেই আমাদের বলা হয়েছিল স্কুল এবং টিউশন থেকে যে এই বছরে দেশে গেলে হবে না। আমরা সেই রকমভাবেই সিদ্ধান্ত নিয়ে চলছিলাম, কিন্তু এখন দেখছি মহাবিপদ, কী করব কিছুই জানি না। একমাত্র ঠাকুরই ভরসা, ঠাকুরের কাছে প্রার্থনা করা ছাড়া আর এখন আমাদের কোনো উপায় নেই। হয়তো বা বোন আর ভাই আগে গেলেও চলে যেতে পারবে, কিন্তু প্রবলেম হচ্ছে আমার। এদিকে আবার কয়েকদিনের মধ্যেই বিদিতরা দেশে ফিরবে, তো সেই জন্য ওর মা আমাকে আগের থেকেই বলে রেখেছিল যে দিদিভাই আজ যখন ছেলেদের স্কুলে দিয়ে আসবেন আমায় ফোন করবেন, আমার একটু জামা কেনার আছে। তাই বাধ্য এখন ওকে নিয়ে চলে এসেছি জামা কাপড়ের দোকানে। চলুন কেনাকাটা সেরে তাড়াতাড়ি বাড়ি ফিরব। আমার নিজেরও একটুকু আর ইচ্ছেও করছে না থাকতে, আর ভালোও লাগছে না। ভাবছি বাড়ি ফিরে আবার কখন মাকে ফোন করে খোঁজ নেব। ওদিকে বাবা একা বয়স্ক মানুষ, এই গরম আর রোদ্দুরে বারবার হসপিটাল আর বাড়ি করছেন, উনি নিজেও খুব একটা সুস্থ নন। বাড়ি এসে আরেকবার ফোন করলাম, মোটামুটি ডাক্তার বেশ কিছু টেস্ট লিখে দিয়েছেন মাকে। চলুন আমি দুপুরের খাওয়া দাওয়াটা সারি। আজ দুপুরে রান্না করেছিলাম ওই পোনা মাছের ঝোল। আপনাদের দাদাভাই বেশ কয়েকদিন থেকে বলেছিলেন একটু কচু আলু দিয়ে বানাতে জিরে বাটার সঙ্গে, আর একটু গিমে শাক আলু সেদ্ধ করেছি। ওর পরেও দুপুরের খাওয়া দাওয়া সারার পরে যেমন হয় এখানে ফোন ওখানে ফোন, ভীষণ টেনশানের মধ্যে থেকেই সময়টা কাটছিল।
ওদিকে আপনাদের দাদাভাই আমার এই টেনশান শুনে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছেন। আমিও দুই ছেলেকে স্কুল থেকে নিয়ে বাড়ি এসেছি। আপনাদের দাদাভাই বলল অনেক দিন একটু মুড়ি খাওয়া হয়নি। উনি আসার সময় বললেন যে ঘরে আর কোনো টিফিন বানাতে হবে না, আমি চপ নিয়ে আসছি এবং সিঙ্গারা, একটু মুড়ি মেখে সবাই একসঙ্গে টিফিন সেরে নেব। ওদিকে মায়ের শরীর খারাপের জন্য আমরা শেষ ডিসিশন নিয়েছি যে যত তাড়াতাড়ি সম্ভব ভাই এবং বোন দেশে যাবে, এবং তৎকাল ছাড়া তো কোনো উপায় নেই। তো বোন হয়তো কাল তৎকাল টিকিট কাটবে, আর ভাই হয়তো ওর বিজনেস ছেড়ে ট্রেনে এতটা সময় যাওয়ার চাইতে ও হয়তো প্লেনে করেই চলে যাবে। চলুন, রান্না বান্না কাজকর্ম, যে যার বাড়ি সংসার দায়িত্ব এসব তো আর ছেড়ে দিলে হবে না। সকালে তো অজান্তেই এই মাছগুলি নিয়ে এসেছিলাম, এখন সেই জ্যান্ত শোল মাছখানা মরে গেলে তারপরে খেতে কেমন লাগবে। তো শোল মাছটা, এত বড় শোল মাছ আমি কখনো কাটিনি গো। সবচাইতে বড় কথা, এর থেকেও বড় মাছ আমি অনেক কেটেছি, কিন্তু জ্যান্ত মাছ মেরে কাটবো কীভাবে, এটাই আমার বড় টেনশান ছিল। ওর পরে অনেকক্ষণ থেকে, অনেক সময় থেকে অনেক যুদ্ধ করে লবণ দিয়ে ঘষে চটকে মোটামুটি ওই হড়হড়ে ভাবটা কাটিয়ে নিয়েছি, আর শোল মাছটাকে বেশ কিছুটা হলেও মেরেছি। চলুন এখন কাটাকাটি বাছাবাছি সেরে নিই। মাছটা দেখেছেন কতটা বড়, আমার হাতের 3 চাকর পুরো। আর ওর পরে মাছের এই পিসগুলি কেমন হয়েছে দেখুন, ভারী বড়। কিন্তু আমি ভাবছি এই জ্যান্ত শোল মাছখানা আর ফ্রিজে রাখবো না, ভেজে নিয়ে আপনাদের দাদাভাই এবং আমার দুই ছেলেকে একটু খেতে দিয়ে দেবো। তারপরে বাকিগুলি সব একেবারেই রান্না করে নেব। সব হয়তো আজ আর খাওয়া হবে না, কিন্তু দু এক পিস যদি বেঁচে যায় অমনি ফ্রিজে রেখে দেবো। আপনারা তো দেখলেনই যে এই এত মাছ নিয়ে আসার পরেও আমাদের যেই দাদাভাই রোজের ওই জ্যান্ত মাছ নিয়ে এসে দেন মাঝে মধ্যে, উনি আজ আবার ওই জ্যান্ত মাছ নিয়ে এসেছেন। সেটাও আপনাদের দাদাভাই বললেন যে রেখে দাও, কাউকে দিতে হবে না। এরপরেও এখানে ফোন ওখানে ফোন, বারবার শুধু টেনশান আর টেনশান। তারই মধ্যে ছেলেদের পড়ানো, যেহেতু আমার ছোটো ছেলের পরীক্ষা। এখন অনেকটা রাত হলো, রান্না বান্না মোটামুটি আর অল্প একটু বাকি রয়ে গেছে, আর আমার ছোটো ছেলের ভীষণ খিদে পেয়েছে। রান্না ভেবেছিলাম করব এক, আর এখন করে ফেলেছি আর এক। আপনাদের দাদাভাই পলতা পাতা নিয়ে এসেছিলেন, একটু ডাল ভিজিয়ে বড়া বানিয়েছি, আর এদিকে মাছের ঝাল। চলুন, ছোটো ছেলের এত খিদে পেয়েছে যে ওরা সহ্য হচ্ছে না, ও নিজেই জল ভরতে শুরু করে দিয়েছে। ও বলছে মাম্মি কতক্ষণে খেতে দেবে।
রান্না বান্না সারা হয়েছে, এখন খেতে বসার পালা। ভাবছি ভাইকে আর একটিবার ফোন করব, ওর প্লেনে টিকিট হলো কি না। তবে এখন আপনাদের দাদা ভাইয়ের সঙ্গে আমি আলোচনা করে ঠিক করেই নিয়েছি যে কোনো ক্রমে ছোটো ছেলের পরীক্ষাটা শেষ হলে পারেই আমি আমার ছোটো ছেলেকে নিয়ে একাই দেশে চলে যাব। কারণ ওই যে আগেই বললাম যে আমার বড় ছেলের কোনোভাবেই এখন টিউশন হয়তো বন্ধ করা যাবে না। যাক, তাও ভাবছি শেষ সময়ে আর একবার না হয় টিউশনে স্যারের সঙ্গে কথা বলা যাবে। চলুন আজকের ব্লগখানা এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগখানা আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ।